দর্শক বন্ধুরা, 2016 সালের জুলাইয়ে ঢাকায় হোলি আর্টিজানে জঙ্গি হামলার ঘটনার জের টেনে পিস টিভি বাংলার সম্প্রচার বন্ধ করে দেওয়া হয়েছিল।
Meanwhile, Bangladesh's Information and Broadcasting Minister Hasanul Haq spoke to India Today, confirming that Peace TV has been banned across the country.
Dialogue. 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 Discussion. Discussion. Debate. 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 Rebuttal. Rebuttal. Conclusion. Conclusion.
Eliminate misconceptions about religion. Get enlightened.
Witness Dr. Zakir Naik in a battle of words. দেখুন সম্মুখ সমরে প্রতি বৃহস্পতিবার রাত 9টায় বাংলাদেশে ও রাত 8:30টায় ভারতে পিস টিভি বাংলায়।
8 বছর পরে ফের চালু হওয়ার সম্ভাবনা জেগেছে বাংলা ভাষাভাষীদের জনপ্রিয় ইসলামিক চ্যানেলটি। এই বিষয়ে ভারতের খ্যাতনামা ইসলামী স্কলার ডাক্তার জাকির নায়েক সম্প্রতি বলেছেন, বাংলাদেশে শিগগিরই পিস টিভি বাংলা সম্প্রচার চালু হবে। গত সোমবার নিজের ইউটিউব চ্যানেলে প্রচারিত প্রশ্নোত্তর পর্বে এ কথা তিনি জানান। প্রশ্নোত্তর পর্বের এক দর্শক প্রশ্ন করেন, নতুন বাংলাদেশে পিস টিভি বাংলা চালু করতে পারবেন কি? এর জবাবে জাকির নায়েক বলেন, পিস টিভি বাংলা সহ ইংরেজি, উর্দু ও চাইনিজ ভাষায় এই আমার চ্যানেলটি সম্প্রচারিত হয়। স্যাটেলাইটের সম্প্রচার কখনোই বন্ধ হয়নি। শুধু বাংলাদেশ ও ভারতে পিস টিভির ডাউনলোড লিঙ্কে অনুমতি তুলে নেওয়া হয়েছে, যার ফলশ্রুতিতে বাঙালিরা কিংবা ভারতের লোকজন পিস টিভি দেখতে পায় না। স্যাটেলাইটের মাধ্যমে চালু থাকলেও যেহেতু বাংলাদেশে কেবল নেটওয়ার্কে সম্প্রচার বন্ধ আছে, তাই সেটি চালুর প্রক্রিয়া এখন চলমান। আবেদন করা হয়েছে জানিয়ে তিনি আরও বলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার অনুমতি দিলে কয়েকদিন বা কয়েক সপ্তাহের মধ্যে পিস টিভি বাংলা চালু করা সম্ভব। 2011 সালে পিস টিভি বাংলা বাংলাদেশে সম্প্রচার শুরু করে। ভারতের ইসলাম প্রচারক ডক্টর জাকির নায়েক 7 বছরের বেশি সময় ধরে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মালয়েশিয়াতে এখন নির্বাসিত আছেন। সেখানে স্থায়ীভাবে থাকার অনুমতিও পেয়েছেন তিনি। দর্শক, বাংলাদেশের মতো একটি দেশ যেখানে অধিকাংশ মানুষই মুসলমান, সেই দেশটিতে পিস টিভির মতো একটি চ্যানেল সম্প্রচার করতে পারে না। অথচ ডাক্তার জাকির নায়েকের মতো একজন ইসলামিক স্কলারের এদেশেও জায়গা হয় না, থাকতে হয় মালয়েশিয়ার মতো অন্য একটি দেশে, যদিও সেটিও ইসলামিক দেশ। দর্শক, এই বিষয়গুলি নিয়ে আপনি কি ভাবছেন, কিংবা পিস টিভি বাংলার বাংলাতে আবার সম্প্রচার হওয়ার বিষয়টিকে আপনি আসলে কোন চোখে দেখছেন, লিখে পাঠাতে পারেন আমাদের এই ভিডিও নিচে থাকা কমেন্ট বক্সে। আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, তাতে করে অনেক বেশি অনুপ্রাণিত হই আরও নতুন নতুন সংবাদ আপনাদেরকে পৌঁছে দিতে। ভালো থাকবেন। আপনি যদি এখন আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।